জান্নাতের কথা বলছিলাম, জান্নাতে নিয়ে যাবে। জান্নাতের সবচাইতে উচ্চ স্থান কোন আমলের মাধ্যমে পাবেন এটা জানা আছে? সেটা উত্তম চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস তিরমিজিতে রয়েছে আর আবু দাউদ রয়েছে। ইমাম তিরমিজি হাসান বলেন, আনা যাইমুন বিবাইতিন ফি রাবাদিল জান্নাহ, আমি জান্নাতের এক কিনারায় একটি স্পেশাল ঘরের জামানত নিচ্ছি, দায়িত্ব নিচ্ছি। কার জন্য? লেমান তারাকাল মিরা ওয়াইন কান মহিকান, যদিও হকপন্থী হোক না কেন, ন্যায্য অধিকার আপনার, কেসে জমি আপনার, হ্যাঁ টাকা পয়সা আপনার, কিন্তু ঝগড়া বিবাদ ছেড়ে দিলেন, আইল চাপাচাপি ঝগড়া করছেন, যা খেয়ে নে, হাসর মাঠে নিব, ঝামেলাকে এড়িয়ে গেলেন আপনি, যদিও হকপন্থী, ন্যায্য অধিকার আপনার। যদি এটা করতে, এই কোরবানি করতে পারেন, তাহলে জান্নাতের এক কিনারায় স্পেশাল ঘর পাওয়া যাবে। দুই নম্বর, হবে বাইতিন ফি ওয়াসাতিল জান্নাত, জান্নাতের মধ্যবর্তী স্থলে স্পেশাল ঘর দেবেন আল্লাহ। লেমান তারাকাল কাযিবা, যেই ব্যক্তি মিথ্যা পরিহার করবে, মিথ্যা কথা কখনো বলবে না। ওয়াইন কানা মাযিহান, যদিও রসিকতার ছলে হোক না কেন, ঠাট্টা মস্করা করেও নয়। জি, আর কি ওর চাইতে বেশি, মধ্যখানে হইল জান্নাতের একটা ঘর, আর কিনারাতে হইল, আর উচ্চ স্থানে বলছেন ওয়াই ওবে বাইতিন ফি আলাল জান্নাতে, জান্নাতের সবচেয়ে উচ্চ স্থানে স্পেশাল একটি ঘর দেবেন কাকে? লেমান হাসনা খুলুকুহু, যার চরিত্র ভালো, অমায়িক চরিত্রের অধিকারী। সুতরাং আমরা নিজেদের চরিত্রকে ভালো করব। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত দিন যে চলাফেরা করে, সবচেয়ে বেশি সময় দেয় মানুষের বিয়ে শাদীর হয়। বিয়ে শাদীর আগে হয়তো বাপ মায়ের সাথে বেশি সময় কাটিয়েছেন, তাই না? ভাই বোনদের সাথে কাটিয়েছেন, কারণ বিয়ে শাদীর পরে বন্ধু মহলের সাথে, অনেক বন্ধুর সাথে আড্ডা দিয়েছেন। সে ভালো আড্ডা হইতে পারে, খারাপ হইতে পারে। খারাপ হলে তো ওখানে আলাদাই গুণা, ভালো হইল। কিন্তু বিয়ে শাদী হওয়ার পরে সময়গুলি সীমিত হয়ে চলে আসে কার জন্য? স্ত্রীর জন্য আর স্বামীর জন্য। মহিলা স্বামীকে বেশি সময় দেয়, আর স্বামী ভালো যদি হয় তাহলে স্ত্রীকে সময় দেয়। আজকাল অধিকাংশ লোক সময় দেয় না, সারাদিনে পয়সা পয়সা পেট পেট করে যখন আসে এবং নিস্তেজ হয়ে পড়ে, আসার পরে দুই মিনিট কথা বলার সময় নেই। আর আসলো আবার সোশ্যাল মিডিয়া খুলে দিল, মোবাইল খুলে দিল। কি হক আদায় করলেন স্ত্রীরা? কি হক আদায় করলেন? অনেক পুরুষরা ক্লান্ত টাইট হয়ে আসছে, আর কিছু স্ত্রী এত বদচরিত্রের আছে আর এত আসক্ত আছে স্মার্টফোনের যে ও মোবাইল ধরেই আছে, এই একটু পানি দাও না, বলছে ওই যে ওখানে আছে। আর যদি বেশি বলে একটু দাও পানিটা, দেখতে পাও না তুমি, হ্যাঁ আমি ব্যস্ত আছি। আউযুবিল্লাহ, জাহান্নামে যেতে হবে এইসব মহিলাদেরকে, সব পুরুষকে যারা সময় দেয় না একে অপরকে। জি, জান্নাতের উচ্চ স্থানে জায়গা পাবেন যদি চরিত্রবান হইতে পারেন। জি, সাত নম্বর, মানুষের অন্তর যদি রাজত্ব করতে চান, যাদেরকে আল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছেন তারা দেশের ওপর রাজত্ব করে, ঠিক না? আর দেশের জনগণ চাক আর না চাক, পছন্দ করুক আর না করুক, ওদের উপর রাজত্ব তার চলছে। কথা ঠিক কিনা? ভালো হইলে ভালো, আর খারাপ হইলে ঘৃণা, ভিতর ভিতর ঘৃণা করলে প্রকাশ করতে পারে না, প্রকাশ করতে পারবে না।
কিন্তু মানুষের অন্তরের উপর যদি রাজত্ব করতে হয় তাহলে একটি মাত্র বৈশিষ্ট্য কি দিয়ে? কখনো সহি আকীদাটা মানুষের অন্তরকে জয় করতে পারবে না। শুধু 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 আপনার নামাজের কোয়ালিটি, রোজার কোয়ালিটি দিয়ে আপনি মানুষের অন্তর জয় করতে পারবেন না। এগুলির সাথে মেন যে বিষয়টি সেটা হচ্ছে ভালো আচরণ। জীবনে আপনার আশেপাশের লোক কেউ আপনার দ্বারা কষ্ট পায়, মারা গেলে সবাই আপনার প্রশংসায় জি মুখরিত, সবাই প্রশংসা করছে, লোকটা ভালো মানুষ ছিল, খুব ভালো মানুষ ছিল, সমাজে খুব ভালো ছিল সে, ইত্যাদি ইত্যাদি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন যে মানুষ যখন মারা যায় মুস্তারিহুন অমুস্তারাহুম মিনহু, হয় নিজে আরাম পেয়ে যায় আর অন্যরা ওর থেকে আরাম পেয়ে যায়। কি বুঝলেন? এই দুটো কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন মানুষ মারা যায়, যে কেউ, আপনি আমি সবাই মরবো আমরা, মারা গেলে হয় নিজে আরাম পায় আর না হলে অন্যরা তার থেকে আরাম পেয়ে যায়। সাহাবীরা বুঝতে পারলেন, ইয়া রাসূলুল্লাহ কি এর মানে কি? বললেন যে দেখো, যদি ভালো মানুষ হয় তাহলে হ্যাঁ সে আরাম পেয়ে গেছে, কারণ উত্তম চরিত্রের কারণে তার কবরের আযাব নাই, হিসাব নিকাশ সহজ হয়ে গেছে, মুনকার নাকির জান্নাত পেয়ে গেছে সে। শুধু মুস্তারি হন ইস্তেরাহা থেকে, ইস্তেরাহা মানে কমিউনিটি যেখানে মানুষ হ্যাঁ বিনোদনের জন্য যায়, যে আরাম পেয়ে গেছে সে। মরলে আরাম, দুনিয়াতে মেলা টেনশন ছিল, মারা গেলে আরাম একজন ভালো মানুষের জন্য, কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, কোনো অশান্তি নেই, যত রোগ বালা মুসিবত, মরলেই ঠান্ডা হয়ে গেল সব। আল্লাহু আকবার। অমুস্তারাহ মিনহু, আর কিছু লোক আছে মারা গেলে অন্যরা সবাই আরাম পেয়ে যায়। গ্রামবাসী বলে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, এই লম্পটটা মরেছে তো ভালো হয়েছে, হ্যাঁ এই বদচরিত্র লোকটি মরেছে তো ভালো হয়েছে, এই সুদখোর ঘুষখোর বেঈমান জালেম যে মরেছে ভালো হয়েছে। যদি এমনটা কেউ বলে তাহলে অন্যরা কি হয়েছে, আপনার অনিষ্ট থেকে আপনার মরার কারণে আরাম পেয়ে গেছে, আর আল্লাহ শুকরিয়া আদায় করছে, শুকরিয়া আদায় করছে।